এই, I love you.
হ্যাঁ, আমাদের ছেলেদের কোনো মান সম্মান নাই।
গরিব মায়ের সন্তান আমি, গায়ের রংটি কালো, থাকতো যদি টাকা পয়সা বাঁচতো সবাই ভালো।
প্রপোজ করার সময় ধনী গরিব, রতনে রতন চিনে, মেয়েরা চিনে টাকা, তাই তোমাদের কপালে জুটে বুড়ো বুড়ো কাকা।
ইস, টাকা! দেখতে গরিবের মতো আর টাকা।
এই খবরদার গরিব বলবি না, হতে পারি গরিব কিন্তু অবস্থা খুব ভালো।
বাচ্চা বুচি ছেলেরা হচ্ছে বাজে, তাই এখন আর আসল ভালোবাসা কতজন বোঝে।
মেয়েদের মনে আবার আসল ভালোবাসা, আলু পটল তরকারি, মেয়েদের মনে হয় সরকারি।
আদা রসুন কাদা, আর বাচ্চা বুচি ছেলেরা হয় সব গাধা।
ওই ইদ্রিস, তুমি চা আমি কচুরি, তোমার মা আমার শাশুড়ি।
ওই চুপ।
বাজে ছেলেগুলো।
মেয়েরা বলে সব ছেলেরা নাকি বাজে। আচ্ছা মামুনি, তাহলে মেয়েরা কাদের জন্য সাজে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, যে আমার সামনে বসে আছে সে আমার জান।
মাথায় নাই চুল, মুখে আছে দাড়ি, আমার পেছনে লাগিস না, আমি ডানা কাটা পড়ি।
চোখ তুলে দেখো না কে এসেছে,
নতুন করে চার খাওয়ার স্বাদ জেগেছে।
এই মেয়েগুলো তো ভাবিও না, তোমাদের সকাল শুরু হয় ঘর ঝাড়ু দিয়ে।